ভীষ্মদেবকে বলছে, ওরে ভীষ্ম দাদু, ও দাদু, তুমি আমার খাও, আমার পরো, আমার কাছে থাকো, আর ওই পঞ্চ পাণ্ডবকে কেমন করে বধ করতে হয় সেটা বলে দিতে পারো না। ভীষ্ম বলছে, ওরে তুই আমায় দুমুঠো খেতে দিয়ে খাওয়ার খোটা দিলি। দেখবেন মা, এই সংসারে যদি কেউ একটু খেতে দিয়ে খাওয়ার খোটা দেয় সেটা কিন্তু সহ্য করা যায় না। তাই ভীষ্মদেব বলছে, শোন, আজ তুই খেতে দিয়ে আমায় খাওয়ার খোটা দিলি, আজ রাত বারোটার সময় তোর স্ত্রীকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি তোদের আশীর্বাদ করে দেব।
হরিবল হরিবল
দুর্যোধন তার স্ত্রীকে গিয়ে বলছে, তারা, ও তারা, আজ রাত বারোটার সময় দাদু তোমাকে দাদুর কক্ষে ডেকেছে। দুর্যোধনের স্ত্রী বললেন, স্বামী আমি তো যাবই না, যেতে যদি হয় তবে তুমি যাও। তোমার দাদুর এখনো বিয়ে হয়নি, আইবুড়ো রয়েছে, আর আইবুড়ো দাদুর কাছে রাত বারোটার সময় তুমি আমায় পাঠাচ্ছ এই ভরা যৌবন নিয়ে, আমি তো যাবই না, যেতে হলে তুমি যাও।
হরিবল হরিবল
এই যে দুর্যোধন ও দুর্যোধনের স্ত্রীর কথা হলো মা, এখানে কি আর কেউ ছিল? এই কথাটা কি আর কেউ শুনলো? একজন শুনেছে, কে? ভগবান কৃষ্ণ।
হরিবল হরিবল।
আর কথাটা শোনা মাত্র সখীর নিকটে চলেছে, সখী সখী। তাহলে কৃষ্ণের সখীটাকে মা? দ্রৌপদী। ঠিক যখন রাত এগারোটা বাজে, কৃষ্ণ দ্রৌপদী দরজা এসে ডাকছে, সখী, ও সখী। দ্রৌপদী দরজা খোলা মাত্রই বলছে, সখা, এত রাত হলো তুমি এখনো ঘুমাওনি? সখী, তোমাকে আমার সঙ্গে একটি জায়গায় যেতে হবে। ও মা, রাত এগারোটার সময় যদি কোনো পরপুরুষ এসে আমাদের ডাকে, আমরা কি যেতে পারবো? আর গেলেও নানান প্রশ্ন থাকবে, কেন যে কোথায় যেতে হবে, কেন যেতে হবে, কিসের জন্য যেতে হবে। কিন্তু ওই দ্রৌপদী কোনো প্রশ্ন করলেন না। সখার হাতটা ধরে বলছে, সখা চলো, কোথায় যেতে হবে? কৃষ্ণ আমার বলে উঠলেন, সখী আজ তোমাকে দুর্যোধনের স্ত্রীর রূপ ধারণ করে ওই দাদুর কক্ষে যেতে হবে আশীর্বাদ নিতে। আজ যখন আমার দ্রৌপদী, আগেকার দিনে মা কাঠের খরম, ওই কাঠের খরম পরে যেই না হাঁটছে, হাঁটতে হাঁটতে আর কাঠের খরমের দেখবেন একটা আওয়াজ হয়, আজ খটমট খটমট করে আওয়াজ হচ্ছে। কৃষ্ণ বলে উঠলেন, সখী তোমার ওই জুতোর আগা আওয়াজে তো সকলে জেগে যাবে, তোমার ওই জুতো জোড়া আমাকে দিয়ে যাও। আহা, আজ আমার সখী দ্রৌপদী জুতো জোড়া খুলে কৃষ্ণের হাতে দিয়ে বলছে, সখা আমার জুতো জোড়া যেন চুরি না হয়ে যায়। কত বড় ভক্ত হলে ভগবানকে তার জুতোর দায়িত্ব দেয় মা। আজ যখন আমার জুতো জোড়া বক্ষ মাঝে ধারণ করেছে, ভক্তের জুতো যখন বক্ষে নিয়েছে, কৃষ্ণের নয়নে জল জুতোই পড়েছে। আর নয়নের জল যখন জুতোই পড়ে, ওই জুতার তলদেশ ধুলা ছিল, ধুলাগুলো কাদা হয়ে গড়াতে গড়াতে নাভি কমলে পড়েছে। নাভি কমল হইতে নয়নের জল আমার যেই না চরণে পড়ে, চরণ হইতে নয়নের জল পড়েছে ধরায়। আজ যখন কৃষ্ণের নয়নের জলে ধরাই ধরা ভেসে যাচ্ছে,
হরিবল হরিবল হরিবল
কৃষ্ণ বলল, আমার রাধে তো বলেছিল, যেদিন রাধের কাছে গিয়েছিলাম কাদা শিখতে, রাধারানী আমায় বলেছিল, রাধে বধূ তোমাকে গুরু ধরে কাদা শিখতে হবে না, যেদিনই তোমার ভক্তের প্রতি ভক্তি জাগবে, যেদিনই তোমার ভক্তির প্রতি অভিমান হবে, যেদিনই তোমার ভক্তির প্রতি অনুরাগ হবে, সেদিনই দেখবে তোমার নয়নের জলে ধরাই ধরা ভেসে যাচ্ছে।
হরিবল
নিতাই গৌর হরি বল হরি।
হরি হরি
আজ যখন নয়নের জলে মা আজ আমার জুতো জোড়া বক্ষে নিয়ে ঝরে কাঁদছে, দ্রৌপদী আমার বলে উঠলেন, সখা সখা, আমি তো বলেছিলাম সখা আমার জুতো জোড়া যেন চুরি না হয়, কিন্তু তুমি আমার জুতো জোড়া চুরি করে নিলে, আমার জুতো জোড়া চুরি করে নিলে সখা। চাইতে পারতে, চাইলেই আমি দিয়ে দিতাম সখী, চাইলেই তো তুমি জুতো জোড়া আমায় দিতে না গো,
আহা
চাইলেই কি তুমি আমায় জুতো জোড়া দিতে দিতে না তো। যাও সখী, আর বিলম্ব করো না। যখন আমার তুলো দ্রৌপদী আমার বড় করে ঘুমটা দিয়ে ভীষ্মদেবের কক্ষে প্রবেশ করলেন, ওই ভীষ্মদেব আমার দ্রৌপদীর মস্তকে হস্ত রেখে আশীর্বাদ করে দিলেন, তোমার সিথির সিঁদুর অক্ষয় হোক।
হরি বল হরি বল।
আর আশীর্বাদ পাওয়া মাত্রই দ্রৌপদী একেবারে লাফিয়ে উঠেছে মা। সঙ্গে সঙ্গে ভীষ্মদেব বলে উঠলেন, কে তুমি? সত্য করে বলো কে? তুমি তো দুর্যোধনের স্ত্রী নও। থরথর করে দ্রৌপদী কাঁদতে শুরু করেছে। যতবার বলছে ততবার ওই দরজার পানে চাইছে মা গো, আর দরজার পানে চেয়ে ভয়ে কাঁপছেন। এমন সময় ভীষ্মদেব দরজার পাশে এক পা এক পা করে গিয়ে গিয়ে দর্শন করলেন, ওই দরজার পাশে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। ভীষ্মদেব বললেন, কৃষ্ণ, দরজা তো খোলাই ছিল, তুমি ভিতরে চলে আসতে। কৃষ্ণ বলে উঠলেন, ভীষ্ম, তুমি যে এখনো ডাকার মতো ডাকতে শিখনি,
আহা
তুমি যে এখনো কাঁদতে শিখনি, যেদিন তুমি নয়ন জলে কেঁদে আমায় ডাকতে পারবে সেদিন তোমার ডাকে আমি সাড়া দেব।
হরি বল হরি বল।
ভীষ্মদেব বললেন, কৃষ্ণ, তবে আমার অনুরোধ রইল, যেদিন আমার মৃত্যুর সময়, যেদিন আমি সরসজ্জায় পড়ে থাকবো, শেষের সময় একবার তোমার এই বদন খানি আমায় দেখে যেতে দিও।
আহা
কৃষ্ণই আমার বলেছে তথাস্তু ভীষ্ম, তোমার মনোবাসনা পূর্ণ হবে, আসবো সেদিন আমি তোমার নিকটে। তাই মাগো, ভক্ত যদি ভক্তি ভরে ডাকে, ভগবান কি না দেখে থাকতে পারে? আর সেই বনমাঝে যখন আমার তুলসী কেঁদে কেঁদে বলছে, গোবিন্দ একবার আমায় দেখা দাও, একবার দেখা দাও হে, দেখা দাও হে রাধা মা ধো।
একবার দেখা দাও হে ওহে রাধা রাধা মাধব,
তুমি একবারে দেখা দাও হে। ওগো রাধা রাধা মাধব, ও
শুনেছি তুমি নাকি
আহা
তুমি নাকি কৃপার গো, একবার দেখা দাও হে,
আহা
দেখা দাও হে।
মাধব,
শুনেছি তুমি তুমি নাকি কৃপা কৃপার সাগর, তুমি একবার দেখা দাও হে, দেখা দাও হে রাধা ও হে রাধা মাধব।
শুনেছি তুমি নাকি
ও
নাকি দয়ার সাগর, একবারে দেখা দাও নি।
হরি বল, হরি বল।
ওগো রাধা
শুনেছি তুমি নাকি তুমি নাকি কৃপার কৃপার সাগর, একবার দেখা দাও হে, দেখা দাও হে রাধা রাধা মাধব।
কৃপায় আমার।
শুনেছি তুমি নাকি তুমি নাকি কৃপার সাগর, তবে কৃপায়া
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি কৃপার সাগর,
তবে কৃপা আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি বড় কৃপার সাগর,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
বলিও হে আমার দীনবন্ধু,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
দিনের দয়াল দীনবন্ধু,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি কৃপার সাগর,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি কৃপার সাগর,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি কৃপার সাগর,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমার ভাগ্যে হবে না গো।
শুনেছি তুমি নাকি কৃপার সাগর,
কৃপা আমার ভাগ্যে হবে না গো।
একবার দেখা দাও হে ওহে রাধা মাধব।
এদিকে আমার যেই না তুলসী মাধব মাধব বলে কাঁদছে মা, এদিকে মাধব মামা ভক্তের প্রতি কৃপা করে ওই সরস কুলে আর শ্রীদাম সুদামের সঙ্গে খেলা খেলছেন বাবা। আর এদিকে তুলসী যখন আমার গোবিন্দকে দর্শন করেছেন, গোবিন্দকে দেখে মা মনে পড়ে গেছে তার রাধারানীর কথা। রাধারানী তো বলেছে আগ বাড়িয়ে কথা বলিস না, যেন নারী জাতির মানটা বজায় থাকে। তাই তুলসী এসেছে কেমন করে জানাবেন? তুলসীর চরণে ছিল বাবা নূপুর, আর ওই নূপুরে ধ্বনি করি আজ আমার গোবিন্দকে জানাচ্ছেন কেমন ভাবে গো। ঝন ঝন নূপুর বাজে, একটু ধ্বনি।
রণজন নূপুর বাজে,
রণ
নিতাই গৌর হরি বল হরি।
রণ জন রণ জন নপুর বাজে।
জন জন নপুর বাজে।
গোবিন্দের রাঙা চরণে রোম ঝুন বাজে,
ওই না গোবিন্দের রাঙা চরণের ঝুন বাজে।
আর গোবিন্দের রাঙা চরণে রোম ঝুন বাজে,
গোবিন্দের রাঙা চরণের ঝুন বাজে।
রোম ঝুন রোম ঝুন নপুর বাজে।
আর ঝন রণ জন নূপুর বাজে।
জনিতা একটু তুলে দাও দাদা,
জনিতাই জনিতাই।
এটা একটু তুলে দিন।